দেশের কাজে, শ্রমিকের পাশে, K news twenty four. পরকীয়ার প্রস্তাবে রাজি না হওয়ায় savar এর asulia য় সুমাইয়া আক্তার নামে এক পোশাক শ্রমিককে গলা কেটে হত্যা করা হয়েছে। এই ঘটনায় অভিযুক্ত শহিদুল ইসলাম বিদ্যুৎ নামের এক যুবককে হত্যাকাণ্ডে ব্যবহৃত ধারালো চাকুসহ asulia থেকে আটক করেছে rab চার। এর আগে asulia র ভাদাইল এলাকার সোহেলের ভাড়া বাসা থেকে মরদেহ উদ্ধার করেন পুলিশ। সুমাইয়া আক্তার এবং মাসুদ রানা দম্পতি তাদের আড়াই বছরের কন্যা সন্তান মরিয়ম আক্তারকে নিয়ে সোহেল মিয়ার বাড়িতে ভাড়ায় থাকতেন। তাদের গ্রামের বাড়ি রংপুরের বদরগঞ্জ এলাকায়। আর অভিযুক্ত শহিদুল ইসলাম নাটোরের লালপুর থানার বিজয়পুর গ্রামের আবুল হোসেনের ছেলে। একই বাসায় ভাড়ায় থাকতেন তারা। র্যাবের সহকারী পুলিশ সুপার সাজ্জাদুর রহমান জানান, এক বছর যাবৎ সুমাইয়ার বাসার পাশের একটি কক্ষ ভাড়া নিয়ে বসবাস করছিলেন শহিদুল ইসলাম বিদ্যুৎ। সেই সুবাদে তারা পরিচিত হন। এরপর থেকে তিনি সুমাইয়াকে প্রেমের প্রস্তাব দিয়ে আসছিলেন। প্রস্তাব প্রত্যাখ্যান করায় পঁচিশে জুন মঙ্গলবার দুপুরে সুমাইয়ার কক্ষে প্রবেশ করে ধারালো ছুরি দিয়ে গলায় আঘাত করেন ঘাতক বিদ্যুৎ। এতে সুমাইয়া অচেতন হয়ে পড়লে জবাই করে মৃত্যু নিশ্চিত করা হয়। খবর পেয়ে শহিদুল ইসলাম বিদ্যুৎকে asulia এলাকা থেকে আটক করেছে rab চার। পরে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন তিনি। বিদ্যুৎ বলেন, প্রেমে প্রত্যাখ্যান হওয়ায় তিনি এমন ঘটনা ঘটিয়েছেন। সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।